আসসালামু আলাইকুম, চলে আসলাম মৌখাড়া রসুনের হাটে। আজকে মৌখাড়া রসুনের হাটে তুলনামূলক বেশ ভালো দামে রসুন ক্রয় বিক্রয় হচ্ছে এবং আমরা আপনাদের দেখাবো যে কোন সাইজের রসুনের আজকে কী দাম যাচ্ছে এবং বাজার কিন্তু মোটামুটি আজকে টানের উপর বাজার চলে যাচ্ছে। আমরা সামনে একটা মিডিয়াম সাইজের ছোট সাইজের রসুন দেখতে পাচ্ছি। প্রথমে আমরা একটা ছোট সাইজের রসুন পেলাম এবং এই রসুনগুলার আজকে কি দাম পাইকারেরা বলতেছে এবং গ্রাহক কত টাকা দাম চাচ্ছে এটাই শুনবো, আপনাদের দেখাবো। কাকা, দাম কেমন বলতেছে আজকে রসুনের?
এটি ছাব্বিশশো টাকা।
এটা ছাব্বিশশো টাকা পর্যন্ত বলেছে, আপনি এখনো দেন নাই? আপনি ঠিক দিচ্ছেন এটা? মানে কত টাকা হলে বিক্রি করবেন বলছেন কি? ও আচ্ছা, ঠিক আছে, আপনারা বিক্রি করেন। আমরা এইমাত্র আরো একটা বেশ মিডিয়াম সাইজের রসুন, এটা এই মিডিয়াম সাইজের রসুন আজকে আমাদের মৌখাড়া বাজারে কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কি পরে কিরম চাহিদা, এটা আমরা এক ভাইয়ের থেকে শুনবো যে ভাইয়ের রসুনগুলোর দাম কেমন বলতেছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার এই মিডিয়াম সাইজ বড় সাইজ রসুন দাম কেমন বলতেছে? সাতাশশো সাড়ে সাতাশশো পর্যন্ত বলতেছে, আপনি এখনো দেন নাই। আপনি কি মানে ঠিক দিছেন কি? আঠাশশো টাকা ঠিক দিছেন। আপনাদের যদি আরো একবার যদি রসুনটা দেখাই, কারণ অনেকদিন পরে রসুনের বাজারে বেশ অগ্রগতি বলা চলে, যে দাম রসুনের বাড়তেছে এবং রসুনের যে প্রকৃত ঝাঁঝ এটা হয়তো অল্প দিনের মধ্যেই চাষিরা বুঝতে পারবে। আমরা এখানে আর একটা রসুন দেখতে পাচ্ছি, এটা হলো মিডিয়াম সাইজের রসুন। এই মিডিয়াম সাইজ রসুনগুলো আজকের বাজারে কি দাম বলতেছে এবং কত দামে কিনা বেচা হচ্ছে এটা শুনবো। ভালো আছেন ভাই? দাম কেমন বলতেছে এটার?
মানে ছাব্বিশশো হচ্ছে ভাই।
এটা ছাব্বিশশো বলতেছে। মোটামুটি বাজার কি টান আছে?
হ্যাঁ টান আছে, বাজার টান আর লাস্টে দিয়ে নিয়ে যায়,
লাস্টে ঢিলে যায় না, সময় থাকে একটা সময়, সবার লক্ষ্যমাত্রা পূরণ হয়ে গেলে। আপনাদের যদি আরো একবার রসুনগুলো দেখাই, যে রসুনে মোটামুটি বড় এবং ছোট রসুন মিশ্রিত, তারপরেও বাজার কিন্তু এগুলো আজ অনেক বেশি।
আরে ষাট টাকা দাম করে তাও দিলাম একশো টাকা।
আমরা সামনের দিকে যাব এবং চেষ্টা করব আর একটা বড় রসুন দেখানো, যে বড় রসুন দেখানোর পরে আপনাদের এগুলোর বাজার কিরকম যাচ্ছে বড় ভাই আজকে? এই বড় মালের বাজার কিরকম আজকে?
ভালোটা বত্রিশশো।
মানে ফ্রেশ যেটা এটা বত্রিশশো, আর যেগুলো যে ফল্ট আছে ফল্টগুলো ধরেন যে হয়তো আরো দুইশো তিনশো টাকা কম এরকম হবে নাকি? ঠিক আছে, আমরা আর সামনে যাবো যে বড় রসুনের দাম একটা পাইছি। ভাই ভালো আছেন? ভাই বড় রসুন দাম কেমন করছে আপনার এইগুলা?
এগুলি পঁচিশ ছাব্বিশশো সাতাশশো বুঝলে? তিন হাজার লিবি লাগে না কাকা, কে লিবি তিন হাজার?
পরে তিন হাজার নিবি কাকা।
ওই মিশ্রণ থাকলে তখন হলো ইয়ে হবে না আর কি।
ও কাকা হেডলেন তো দেখেন কয়টা দাম কয়,
আজকে মোটামুটি বাজার
ছাব্বিশশো দাম কয়, বুঝতে পারবেন? তাহলে বাজার ওইটা যেটি কইছে ওইটা মিথ্যে দাম ফল
ওইটা তাহলে ফলস বাজার বলছে। ওই সামনে একটা রসুনের কুয়া রসুন আপনার হলো এই যে এইরকম রসুনের সাথে ছোট রসুন মিক্স করা, হ্যাঁ?
আঠাশশো চলবি না কাকা?
সে বলতেছে যে না না সে কইছে যে সাতাশশো টাকা।
কাকা ও কাকা আঠাশশো চলবি, সাতাশশো চলবি, দেখছেন?
আমি আসি হাইরে অবস্থা বাজারে, তাহলে লোক হলো পুরাপুরি ধপ দিছে। আজকে মৌখাড়া বাজারে একটা বড় রসুন পাইছি। ভাই বড় রসুন কিরকম যাচ্ছে দাম আজকে?
এই যে এই পণ্ডিত এই লোক জানে ভাই, আমার রসুনও নাই, আমি কোনো
কত যাচ্ছে? কারণ এমনি খালি কন
ভাই এগুলোর দাম কত? আঠাশশো উনত্রিশশো।
আজকে বড় রসুন এগুলো আঠাশশো উনত্রিশশো টাকা বল মানে বলতেছে।
ছয় হাজার সাতশো।
আর যেটা আপনার তিন হাজার বত্রিশশো একটা রসুন গেছে ওইটা পাই দেখতে পাইনি, কিন্তু দাম শুনলাম যে বত্রিশশো পর্যন্ত নাকি উপর বাজার গেছে আর কি।
এনার কাছে শুনেন, এনে বডি স্ট্রাকচার ভালো আছে তো।
না না তো বলতে ভালো হলে তো ভাগ করে পাওয়া যাবে না তো।
ভাই রসুন বুঝে দামা দামে ওই আঠারোশো তিন হাজার আঠাশশো।
ইনার এনারই হলো ইয়া, এরই হলো,
ডান হাত।
ইনি হলো।
আজকে মৌখাড়া রসুনের বাজারে মোটামুটি দেখা যাচ্ছে যে বেশ স্বতঃস্ফূর্তভাবে লোকজন ক্রয় বিক্রয় করতেছে। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আপনার সম্বন্ধে
ওয়ালাইকুম
এই মিডিয়াম সাইজের রসুন কিরম দাম করছে আজকে?
সাতাশশো।
সাতাশশো টাকা পর্যন্ত বলতেছে, এখনো দেন নাই
রসুন ভিডিও করার কথা শুনেন, রসুন ভিডিও করার কথাই শুনেন, ভিডিও করার দরকার নাই তো।
ভাই। হুম, আপনারা মোটামুটি এই সাইজের রসুন দেখতেই পাচ্ছেন যে আজকে আমাদের এই বাজারে সর্বোচ্চ সাতাশশো টাকা পর্যন্ত আপনার ক্রয় বিক্রয় মনে করেন যে হচ্ছে।
মুখের দিকে ধরেন না।
এবং চলেন আমরা সামনের দিকে যাই এবং যে আমরা বেশ কিছু ছোট সাইজের রসুনের আমরা দাম দেখবো যে ছোট রসুনগুলোর আজকে কিরম দাম যায়। আপনার আজকে এই বাজারে ছোট সাইজের রসুন কেমন দাম যাচ্ছে, দাম কেমন বলছে এগুলার? আজকে এই ছোট রসুনগুলো একুশশো টাকা পর্যন্ত আমাদের হাটে ক্রয় বিক্রয় হচ্ছে।
কয় কেজি হয়েছে?
এইমাত্র আমরা একটা বড় সাইজের রসুন পেলাম এবং এই রসুনের দাম যদি আমি শুনতে চাই, এই রসুনের দাম হলো সাতাশশো পর্যন্ত ক্রয় বিক্রয় আজকে হচ্ছে এবং এখনো ভাই সাতাশশো টাকা পর্যন্ত দাম বলার পরেও সে দেয়নি। ভাই কত ঠিক দিছেন আপনি? আঠাশশো টাকা ঠিক দিছেন। আশা করি মোটামুটি বাজার আজকে রসুনের খুব ভালো বাজার যাচ্ছে এবং বেশ উপর বাজার আমাদের এখানে প্রায় আজকে বত্রিশশো তেত্রিশশো টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে মৌখাড়া বাজারে। আজকের মতো বাজার আপডেট আপনাদের এখানেই সমাপ্তি করে দিচ্ছি মৌখাড়া হাটে। আশা করি আপনাদের সাথে সামনের সপ্তাহে আবারও দেখা হবে। ধন্যবাদ। এটা হলো আমাদের মৌখাড়া বাজারের হলো প্রবেশদ্বার।